Hello viewers, welcome back to my channel cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি মাছ আর আলু দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। চিংড়ি মাছ আর আলু দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমার ফ্যামিলি সবাই তো খুবই পছন্দ করে। আপনারাও রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ মজা লাগে। তো ভিউয়ার্স, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা একদম সাধারণ পদ্ধতিতে ঘরে থাকা মশলা দিয়ে পুঁইশাকের চচ্চড়িটি তৈরি করব। পুঁইশাকের চচ্চড়ি তৈরি করার জন্য আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 5 থেকে 6 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব আলু। আলুগুলাকে আমি অফ ক্যামেরায় লম্বালম্বি করে কেটে নিয়েছি। এরপর আমি আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লালচে টাইপ করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুটা লালচে টাইপ করে ভাজা হয়ে গেছে আর মোটামুটি হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে আলুগুলাকে উঠিয়ে নেব তেলটাকে ছেঁকে নিয়ে। এরপর সে একই তেলে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এরপর আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে একটু নরম করে ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা নরম করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এ পর্যায়ে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব 1 চিমটি পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর আমি সবগুলা গুঁড়া মশলাকে পেঁয়াজ আর রসুনের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানো হয়ে গেলে দিয়ে দেব 6টা মাঝারি সাইজের চিংড়ি মাছ। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর চিংড়ি মাছটাকে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি পানির সাথে চিংড়ি মাছগুলোকে 2 মিনিট রান্না করে নেব, যাতে চিংড়ি মাছের স্বাদ ঝোলের মধ্যে চলে আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটাকে 2 মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলোকে দিয়ে আমি ঢেকে দিয়ে পুঁই শাকটা নরম হয়ে নিচের দিকে নেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
পুঁই শাকটা যখন নরম হয়ে নিচের দিকে নেমে যাবে, ঠিক তখনই আমি দিয়ে দেব আগে থেকে হাফ ভেজে নেওয়া আলু। এরপর আলুটা দিয়ে আমি আলু আর শাকগুলাকে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিয়ে ঢেকে দিয়ে পুঁই শাক আর আলুটাকে সেদ্ধ করে নেব আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুঁই শাকের পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এরপর আমি ঢাকনা খোলা অবস্থায় কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটাকে আরেকটু শুকিয়ে নেব। একটু ভেজা ভেজা থাকা অবস্থায় আমি পুঁই শাকটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সহজে পুঁই শাকের চচ্চড়িটা রান্না করা হয়ে গেল। এরকম পুঁই শাকের চচ্চড়ি দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই সহজ পদ্ধতিতে পুঁইশাক, চিংড়ি মাছ আর আলু দিয়ে পুঁইশাকের চচ্চড়িটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এরকম আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।